হ্যালো ফ্রেন্ড, rubirsajghar-এ আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজকে আবারও হাজির হলাম আরেকটি নতুন ইয়ারিং টিউটোরিয়াল নিয়ে। তো দেখো, আমি যে ইয়ারিংটা পরেছিলাম সেই ইয়ারিংটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি ইয়ারিংটা তৈরি করেছি। আর তোমাদের এই ধরনের ইয়ারিং মেকিং টিউটোরিয়ালগুলো কার কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।